আজকের ভাষা শিক্ষার ক্লাসে সকল শিক্ষার্থীকে জানাই স্বাগত। আজকে আমরা ভাষা সম্পর্কে আলোচনা করব। ভাষার মূল কাজই হচ্ছে মনের ভাব প্রকাশ করা। আমাদের মনে যে সকল দুঃখ, সুখ, আনন্দ, বেদনা, হর্ষ প্রভৃতি যে সমস্ত ভাব আমাদের মনে জাগে, আমরা বিভিন্ন উপায়ে সেগুলিকে অন্যের কাছে প্রকাশ করে থাকি। যেমন কান্নার মাধ্যমে প্রকাশ করে থাকে শিশুরা, তার মাকে জানায় তার মনের ভাব। সেরকমই যারা বধির ব্যক্তি তারাও আকার, ইঙ্গিত ইত্যাদির মাধ্যমে অন্যকে তার মনের ভাব প্রকাশ করে থাকে এবং মানুষ কথাবার্তার মাধ্যমে অন্যকে তার মনের ভাব প্রকাশ করে থাকে। ঠিক আছে? এই কথাবার্তার নামই হলো ভাষা। তো ভাষার সংজ্ঞা যদি আমরা জানতে চাই তাহলে কি বলা হবে? মনের ভাব প্রকাশের জন্য বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনির দ্বারা সম্পাদিত কোনো বিশিষ্ট জনসমাজে প্রচলিত প্রয়োজন মতো বাক্যে প্রযুক্ত হওয়ার উপযোগী শব্দ সমষ্টিকে ভাষা বলে। তাহলে ভাষা কি কি করে? মনের ভাব প্রকাশের জন্য বাকযন্ত্রের সাহায্যে একটি ধ্বনি উচ্চারিত হয় এবং সেটি কোনো একটি বিশেষ জনসমাজে প্রচলিত হয় এবং প্রয়োজন মতো বাক্যে প্রযুক্ত হয়, তাকেই ভাষা বলা হয়। এই ভাষা পৃথিবীতে এবং ভারতেও অনেক ধরনের ভাষা রয়েছে। তার মধ্যে আমরা একটা আলোচনা করবো, সেটা হচ্ছে বাংলা ভাষা। বাংলা ভাষা কি? বাংলা ভাষার সংজ্ঞা বলতে গেলে বলতেই হয়, মনের বিচিত্র ভাব প্রকাশের জন্য বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনির দ্বারা সম্পাদিত বাঙালি সমাজে প্রচলিত প্রয়োজন মতো বাংলা বাক্যে প্রযুক্ত হওয়ার উপযোগী শব্দ সমষ্টির নাম হচ্ছে বাংলা ভাষা। এই বাংলা ভাষা বহু দূর পর্যন্ত বিস্তৃত। পশ্চিমবঙ্গে, বর্তমান বাংলাদেশে, ত্রিপুরা, অসমে প্রভৃতি জায়গায় বাংলা কিন্তু ব্যবহৃত হয় ভাষা হিসাবে। এই বাংলা ভাষার অনেক উপভাষাও রয়েছে। ভাষা এবং বাংলা ভাষা সম্পর্কে আমরা জানলাম। এখন আমাদের মাথায় একটি প্রশ্ন এখন চলে এসেছে যে বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত সকল ধ্বনি সমষ্টি কি ভাষা বলা যাবে? বলছে না। কেন বলা যাবে না? দেখো, ভাষা মানুষের বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনি সমষ্টি হলেও এই ধ্বনির সমন্বয় কিন্তু ভাষা হয় না। কিরকম হয় না? জ্বরের ঘরে কোনো অসুস্থ ব্যক্তি যদি ভুল বকে, শিশু যদি অস্ফুট চিৎকার করে, পাগলের প্রলাপ যদি হয়, অর্থহীন হয় প্রলাপটি, এগুলি কিন্তু বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত হয়, কিন্তু কোনো মনের ভাব কিন্তু প্রকাশ করে না। তাই এগুলিকে ভাষা বলা একদমই যায় না।
এখন দেখব যে ভাষা সম্প্রদায় কি। ভাষা সম্প্রদায় আমরা বলতে কি বুঝি? যে জনসমষ্টি নিজেদের মধ্যে ভাব প্রকাশ ও ভাব বিনিময়ের জন্য একই ধরনের ধ্বনি সমষ্টির বিধিবদ্ধ বিশিষ্ট রূপটি ব্যবহার করে, ভাষাবিজ্ঞানীরা তাকে একটি ভাষা সম্প্রদায় বা ভাষা গোষ্ঠী বলে আখ্যা দিয়েছেন। ভাষা সম্প্রদায় অনেক রয়েছে, যারা বাংলা ভাষা বলে সেটা হচ্ছে বাংলা ভাষা সম্প্রদায়, উর্দু ভাষা সম্প্রদায়, তেলেগু ভাষা সম্প্রদায়, মারাঠি প্রভৃতি ভাষা সম্প্রদায় রয়েছে। এখন দেখব আমরা উপভাষা কি। উপভাষা হচ্ছে একই ভাষা সম্প্রদায়ের অন্তর্গত অঞ্চলভেদে দৈনন্দিন ব্যবহারিক কাজে ও কথাবার্তায় ধ্বনিগত, রূপগত এবং বিশিষ্ট বাগধারাগত বৈশিষ্ট্য নিয়ে যে ভাষা প্রচলিত থাকে তাকে উপভাষা বলে। একই ভাষার অন্তর্গত এক একটি বিশেষ অঞ্চলে প্রচলিত উপভাষাগুলির বিশেষ রূপের সহিত আদর্শ ভাষা বা সাহিত্যিক ভাষার রূপ, ধ্বনি এবং বাগধারার ব্যবহারে অনেক পার্থক্য থেকে থাকে। তবে কি সব ভাষার উপভাষা থাকে? সব ভাষার উপভাষা একবারই থাকে না। যে সকল ভাষা সম্প্রদায়গুলি অত্যন্ত ক্ষুদ্র, অর্থাৎ অল্প সংখ্যক মানুষ ব্যবহার করে এবং অল্প ভূখণ্ডের ব্যবহৃত হয় যেসব ভাষা, সেগুলির উপভাষা থাকে না। কারণ তাদের সকলের মাধ্যমে বাক বিনিময়ের যে পরিপূর্ণ সুযোগ সেটা তারা অবশ্যই পেয়ে থাকে। যেহেতু তাদের ভূখণ্ড এবং তাদের সম্প্রদায়, জনসংখ্যা সব কিছুই কম, সেজন্য তাদের উপভাষাগুলি সহজে সৃষ্টি হয় না। কিন্তু বৃহৎ ভূখণ্ডে এক অঞ্চলে মানুষের সহিত অতি দূরবর্তী অঞ্চলের মানুষের মেলামেশা, কথাবার্তার সুযোগ অল্প হতে থাকে এবং কালক্রমে আস্তে আস্তে তফাৎ গড়ে উঠতে থাকে এবং এক একটি অঞ্চলে ভাষাগোষ্ঠী বা উপভাষা সৃষ্টি হয়ে থাকে। এই ভাষা, বাংলা ভাষার হচ্ছে একটি বিস্তৃত জায়গায় মানুষ ব্যবহৃত করে। বাংলা ভাষা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম ইত্যাদি জায়গায় ব্যবহৃত হয়, যার জনসংখ্যা অনেক এবং ভূখণ্ডে অনেকটাই জুড়ে বিস্তৃত রয়েছে। তাই বাংলা ভাষারও অনেকগুলি উপভাষা রয়েছে। মোট 5টি উপভাষা রয়েছে। রাঢ় অঞ্চলে রাঢ়ী উপভাষা, বরেন্দ্রভূমি অঞ্চলে বরেন্দ্রী উপভাষা, বাঙ্গাল ভূমিতে বাঙালি, ঝাড়খণ্ড অঞ্চলে ঝাড়খণ্ডী এবং কামরূপী অঞ্চলের কামরূপীতে কামরূপী হচ্ছে উপভাষা সৃষ্টি হয়েছে। এখন ভাষারূপ হচ্ছে মৌখিক এবং লেখ্য ভাষা। লেখ্য ভাষাকে আবার দুটো আছে, একটা হচ্ছে গদ্য এবং পদ্য, এবং গদ্য ভাষাও হচ্ছে দুটো, একটা হচ্ছে সাধু এবং চলিত। সাধু ভাষায় কাব্য রচনা বেশি হয় এবং চলিত ভাষা ব্যবহার জনসমাজে বেশি হয়।
ভাষা এবং উপভাষার পারস্পরিক সম্পর্ক। প্রথমত, ভাষা একটি বৃহৎ অঞ্চলে প্রচলিত, উপভাষা অপেক্ষাকৃত ক্ষুদ্র অঞ্চলে প্রচলিত। ভাষা একটি সার্বজনীন আদর্শ রূপ থাকে, উপভাষা সেই আদর্শ ভাষার আঞ্চলিক রূপ হচ্ছে স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজ। 3 নম্বর হচ্ছে ভাষায় কালজয়ী সাহিত্যকীর্তি রচিত হয়, উপভাষা সাধারণত লোকগীতি বা লোকসাহিত্যই রচিত হয়। ভাষার নির্দিষ্ট ব্যাকরণ থাকে, বৈয়াকরণরা সেই ব্যাকরণ গ্রন্থাকারে রচনা করেন। উপভাষা সাধারণত কোনো ব্যাকরণ লিখিত হয় না। একটি আদর্শ ভাষায় এলাকার মধ্যে লেখ্যরূপটি এক হলেও একাধিক উপভাষা প্রচলিত থাকে, তাই জনগণের মুখের ভাষা আঞ্চলিক ভেদে ভিন্ন হয়। ধ্বনি, রূপ এবং বাগধারার ব্যবহারের ভাষার সহিত উপভাষার বিশেষ ধরনের পার্থক্য দেখা যায় এবং একই ভাষা হইতে বিভিন্ন কারণে একাধিক উপভাষা সৃষ্টি হয়। উপভাষা মননশীল সাহিত্য ব্যাকরণ চর্চার কারণে উপভাষা স্বতন্ত্র ভাষার মর্যাদাও পায়। ভাষাবিজ্ঞানের আধুনিক ধারণার ভিত্তিতে বলা যায় যে কোনো ভাষা গোষ্ঠীর মানুষের মধ্যে পারস্পরিক ভাষা বিনিময়ের একটি বিমূর্ত নিরাকার ব্যবস্থা হচ্ছে ভাষা, আর ব্যবহারিক রূপটি হচ্ছে সেই ভাষার হচ্ছে উপভাষা। এই গেল আমাদের ভাষা, বাংলা ভাষা, উপভাষা ইত্যাদি। এখন এর মধ্যে আমরা দেখে নেব যে ভাষা বংশ। তোমরা দেখবে যে প্রায় বলা হয় যে বাংলা ভাষা এসেছে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে। এই ইন্দো ইউরোপীয় ভাষা কি, এ সম্পর্কে আমরা এখন জানব। দেখো, পৃথিবীতে যতগুলি ভাষা আছে, 4000 মোটামুটি ভাষা আছে, তাদের মধ্যে অনেক ভাষার মধ্যেই অনেক ভাষার মিল পাওয়া যায়, অনেক মিল পাওয়া যায়, সাদৃশ্য পাওয়া যায়, ধ্বনিগত, রূপগত ইত্যাদি পাওয়া যায়। সেই সাদৃশ্যগত বিচার করতে গিয়ে ভাষাবিজ্ঞানীরা অনেক গবেষণার মাধ্যমে কয়েকটি ভাষা বংশ আবিষ্কার করেছেন, যে তারা বললেন যে এই কয়েকটি ভাষা বংশ থেকে এই ভাষাগুলি উৎপন্ন হয়েছে। সেরকম একটি ভাষা বংশ হচ্ছে ইন্দো ইউরোপীয়। তো চলো আমরা দেখি কি বলছে। সারা পৃথিবীতে প্রায় 4000 ভাষা তাদের মূলীভূত সাদৃশ্যের ভিত্তিতে প্রধানত তুলনামূলক ভাষাতত্ত্বের পদ্ধতির সাহায্যে যে কয়েকটি ভাষা বংশের বর্গীকৃত করা হয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্য ইন্দো ইউরোপীয় বা মূল আর্য ভাষা। এই ভাষা বংশ থেকে জাত ভাষাগুলি পৃথিবীর দুটি বিশাল মহাদেশ এশিয়া এবং ইউরোপের বহু অঞ্চলে প্রচলিত। এই বংশের প্রাচীন ভাষা সংস্কৃত, গ্রিক ও ল্যাটিন এবং আধুনিক ভাষা হচ্ছে ইংরেজি, জার্মান, ফরাসি এবং বাংলা।
এই বাংলা ভাষার উৎস হচ্ছে মূল আর্য ভাষা বংশ থেকে পরিবর্তন এবং ক্রমবিকাশের ফলে বাংলা ভাষার জন্ম হয়েছে। প্রথমে মূল আর্য ভাষা, তারপর মূল আর্য ভাষাভাষী জনগোষ্ঠী তাদের আদি বাসস্থান ছিল দক্ষিণ এশিয়ার উরাল পর্বতের পাদদেশে। 2500 খ্রিস্টাব্দ পূর্বাব্দ সময় থেকে বিশ্বের বিভিন্ন স্থানে তারা মূলত ছড়িয়ে পড়ে। এরপরে ভারতীয় আর্য উপশাখাটি আনুমানিক 1500 খ্রিস্টাব্দে ভারতে প্রবেশ করে। তারপরে প্রাচ্য, প্রাচ্যাপাকৃত, মাগধী প্রাকৃত এবং মাগধী অপভ্রংশ অবহট বিবর্তনের মধ্যে আনুমানিক 900 থেকে 1000 খ্রিস্টাব্দের মধ্যে বাংলা ভাষার জন্ম হয়। এইভাবে ইন্দো ইউরোপীয় থেকে বাংলা ভাষার সৃষ্টি হয়েছে। এখন আমরা আবার চলে যাব বাংলা ভাষা এবং উপভাষায়। বাংলা ভাষা যেহেতু একটি বৃহত্তম ভাষা, এর অনেক দূর মানে ভৌগোলিক সীমানা অনেক বিস্তৃত, তাই এই উপভাষাও রয়েছে অনেকগুলি। বাংলা ভাষার 5টি উপভাষা রয়েছে: রাঢ়ী উপভাষা, বাঙালি উপভাষা, বারেন্দ্রী উপভাষা, কামরূপী উপভাষা এবং ঝাড়খণ্ডী উপভাষা। রাঢ়ী উপভাষা হচ্ছে মধ্য পশ্চিমবাংলার এই উপভাষাটি ভৌগোলিক এলাকায় হচ্ছে বৃহত্তম। নিম্ন দামোদর অঞ্চল থেকে ভাগীরথীর পূর্ব তীর অঞ্চল পর্যন্ত এই উপভাষার স্থান। আর কথ্য উপভাষাটি হলো পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ ও বর্ধমান জেলার অধিবাসীরা ব্যবহার করে থাকে রাঢ়ী উপভাষা। তবে এই উপভাষার মধ্যেও যেহেতু এটি একটি বিস্তৃত অঞ্চল, সেই উপভাষার মধ্যেও আবার কিন্তু উপভাষার সৃষ্টি হয়েছে, তাকে বলা হয় বিভাষা। রাঢ়ী উপভাষাটি দেখো অনেকটা অঞ্চল জুড়ে রয়েছে, অনেকগুলি জেলা জুড়ে রয়েছে, তাই তাদের মধ্যেও আবার ভাষার মধ্যেও আবার আঞ্চলিক ভাষা সৃষ্টি হয়েছে। তাই উপভাষার মধ্যেও আঞ্চলিক পার্থক্যের জন্য আঞ্চলিক ভাষা গড়ে ওঠে, তাকে বলা হয় বিভাষা। তাহলে রাঢ়ী উপভাষার আরো কি কি আঞ্চলিক ভাগ হয়েছে সেগুলি আমরা দেখব। 4টি ভাগ হয়েছে: পূর্ব মধ্য রাঢ়ী, পশ্চিম মধ্য রাঢ়ী, উত্তর মধ্য রাঢ়ী এবং দক্ষিণ মধ্য রাঢ়ী। পূর্ব মধ্য রাঢ়ীর মধ্যে রয়েছে কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা। পশ্চিম মধ্য রাঢ়ী হচ্ছে বর্ধমান, বীরভূম, পূর্ব বাঁকুড়া, হুগলি। উত্তর মধ্য রাঢ়ী হচ্ছে নদিয়া, মুর্শিদাবাদ, দক্ষিণ মালদহ। এবং দক্ষিণ মধ্য রাঢ়ীর মধ্যে হচ্ছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর।
এই ভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য হলো যে কর্তৃকারকের বহুবচনে গুলি, গুলো, গুলা প্রভৃতি ব্যবহৃত হয়। যেমন ছেলেগুলো পুকুরে সাঁতার কাটছে, মেয়েগুলো চমৎকার নাচছিল ইত্যাদি। এছাড়াও অনেক ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য রয়েছে। আমরা এরপরে দেখব যে বাঙালি উপভাষা। বাঙালি উপভাষা হচ্ছে পূর্ববঙ্গের উপভাষা এবং বাংলাদেশের প্রধান উপভাষা। এটিরও বিভাষা রয়েছে, শুদ্ধ বাঙালি এবং চাটিগ্রামে গ্রামে হচ্ছে দুটি বিভাষা রয়েছে। বিশুদ্ধ যে বাঙালি সেটা হচ্ছে ঢাকা, ফরিদপুর, মনমোহন সিং, বরিশাল, খুলনা, যশোর অঞ্চলে প্রচলিত এবং চাটিগ্রামই যেটি চট্টগ্রাম, নোয়াখালী এলাকায় প্রচলিত। এছাড়াও সন্দ্বীপ, শ্রীহট্ট, কাছাড়, ত্রিপুরা, চাকমা অঞ্চলে এই উপভাষাটি প্রচলিত রয়েছে। এই বাঙালি উপভাষার অপিনিহিতির কিন্তু প্রচুর প্রাচুর্য দেখা যায়। সেখানে দেখবে আজিকে আইচ, রাখিয়াকে রাইখা, করিয়াকে কইরা ইত্যাদি উচ্চারিত হয়। এরপরে আমরা দেখব বরেন্দ্রী উপভাষা। বরেন্দ্রী উপভাষা হচ্ছে উত্তরবঙ্গের উপভাষা, এটা হচ্ছে বরেন্দ্রী। রাঢ়ীর মতোই খুব অল্প পার্থক্য রয়েছে এই ভাষায়। এরা মূলত একই ভাষা ছিল, পরে পূর্ববঙ্গের উপভাষা বাঙালি ও বিহারের ভাষা বিহারি উত্তরবঙ্গের ভাষার সঙ্গে মিশে কিছুটা স্বতন্ত্র গড়ে উঠেছে। এর কোন কোন জায়গায় এই বরেন্দ্রী উপভাষা ব্যবহৃত হয়? পশ্চিমবঙ্গের মালদহ, দক্ষিণ দিনাজপুর, বর্তমানে বাংলাদেশে রাজশাহী, পাবনা, বাগুড়া ইত্যাদি অঞ্চলে এই বারেন্দ্রী উপভাষার ব্যবহার লক্ষ্য করা যায়। এরপরে রয়েছে কামরূপী বা রাজবংশী ভাষা। রাজবংশী উপভাষা বা কামরূপী উপভাষা এটি হচ্ছে উত্তর পূর্ববঙ্গের উপভাষা। এটি বরেন্দ্রী ও বাঙালি উপভাষা দ্বয়ের মধ্যবর্তী কতগুলি বৈশিষ্ট্য। ইহা উত্তরবঙ্গের এবং কোনো কোনো বৈশিষ্ট্য পূর্ববঙ্গের উপভাষার অনুরূপ হয়ে থাকে। তবে বাঙালির সহিত কামরূপী উপভাষার সাদৃশ্য বেশি। বাঙালির সাথে এই কামরূপীর উপভাষার সাদৃশ্য হচ্ছে অনেকটাই বেশি। কোন কোন জায়গায় দেখা যায় এই ভাষা? জলপাইগুড়ি, কোচবিহার, দক্ষিণ দার্জিলিং, উত্তর দিনাজপুর, রংপুর, শ্রীহট্ট, কাছাড়, ত্রিপুরা, পশ্চিম গোয়ালপাড়া অঞ্চলে এই ভাষার প্রচলন রয়েছে।
এরপরে হচ্ছে ঝাড়খণ্ডী উপভাষা। দক্ষিণ পশ্চিম প্রান্ত বঙ্গ এবং বিহারের কিছু অংশে এই উপভাষা গুচ্ছ তিনটি প্রধান স্তবকে বিভক্ত রয়েছে। দুই মেদিনীপুর জেলার উত্তর দক্ষিণ পূর্ব হচ্ছে রাঁচি, দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম হচ্ছে দ্বন্দ্বভুক্তীয় স্তাবক এবং পশ্চিম প্রান্তের ধবলভূমের এবং মালভূমের কেন্দ্রীয় ঝাড়খণ্ডী। মোটামুটিভাবে সাঁওতাল পরগনা, পশ্চিম বীরভূম, পশ্চিম বর্ধমান, দক্ষিণ পশ্চিম বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ পশ্চিম মেদিনীপুর, ধলভূম, মালভূম, সিংভূম প্রভৃতি অঞ্চলে এই ভাষার প্রচলিত রয়েছে। তো এই ছিল আজকের আলোচনা। আজকে এইটুকুই। ভাষা, উপভাষা এবং কি কি উপভাষাগুলি রয়েছে, কোন কোন জায়গায় উপভাষাগুলি প্রাধান্য লক্ষ্য করা যায়, ভাষা বংশ ইত্যাদি ছিল আজকের আলোচনার বিষয়। পরের ক্লাসে আমরা বর্ণের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। Thank you.